নবদ্বীপের রাস উৎসবে ৬৩তম বর্ষে জোড়া চমক নবদ্বীপ ইয়ং ব্লাড ক্লাবের পুজোতে। ৫ই নভেম্বর বুধবার রাস পূর্ণিমা, আর এই তিথিতেই নবদ্বীপে আয়োজিত হয় রাস উৎসব। আর এই উৎসবের আমেজে গত রবিবার থেকেই গা ভাসিয়েছে শহরবাসী। আর সোমবার সন্ধ্যায় উদ্বোধন হলো নবদ্বীপ শহরের ১৬ নম্বর ওয়ার্ডের ইয়াং ব্লাড ক্লাবের পুজো মণ্ডপ। পুজো কমিটির তরফে জানায়, এবছর তাদের পুজো ৬৩তম বর্ষে পদার্পণ করলো। এবছর তাদের পুজো মণ্ডপটি তৈরি হয়েছে গুজরাটের জৈন মন্দিরের আদলে। পাশাপাশি প্রতিমাতেও রয়েছে চমক। এবছর তাদের প্রতিমাটিও তৈরি করা হয়েছে ইস্কন মায়াপুরের অষ্টসখী সহ রাধাকৃষ্ণ। পুজো কমিটির তরফে জানায়, দর্শনার্থীদের জন্য আগামী রবিবার পর্যন্ত খোলা থাকবে তাদের পুজো মণ্ডপ। এছাড়াও এই ৬৩তম বর্ষকে স্মরণীয় করতে পুজোর পাশাপাশি তারা শতাধিক সহ নাগরিকদের মধ্যে শীতবস্ত্র, মহিলাদের শাড়ি বিতরণ কর্মসূচিরও আয়োজন করে। তবে নবদ্বীপের রাস উৎসবে শহরের বুকে এমন সুদৃশ্য পুজো মণ্ডপ এবং দেবী মূর্তি দর্শন করতে উদ্বোধনের দিন থেকেই ভিড় জমতে শুরু করেন দর্শনার্থীরা।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হয়।
এবছর আমাদের ৬৩তম বর্ষ। আমরা আজকে ৬৩ বছর ধরে ইয়ং ব্লাড ক্লাবের পরিচালনায় আমরা শ্রী শ্রী যুগল মিলন পুজো করে আসছি বিগত দিন ধরে। এবছর আমাদের ৬৩তম বর্ষে পদার্পণ হলো। এবছর আমাদের প্যান্ডেল গুজরাটের জৈন মন্দিরের আদলে নির্মাণ করা হয়েছে। আমাদের প্যান্ডেল যে প্রস্তুতকারক উষা ডেকোরেটর, তার প্রপাইটার জগন্নাথ দেবনাথ আমাদেরই ক্লাবের সদস্য, অন্যতম সদস্য এবং রাস কমিটির সম্পাদক। আমাদের ঠাকুর এবার নবদ্বীপ মায়াপুর ইস্কনের অষ্টসখী রাধাকৃষ্ণর আদলে তৈরি হয়েছে, যেটা আমাদের নবদ্বীপের অন্যতম রাস বলেই পরিচিত বা নবদ্বীপের কাছে খ্যাত। আমরা এই রাসটা সুশৃঙ্খলভাবে আমরা ক্লাবের সদস্যরা সকলে একসাথে করে আসছি এবং আমরা নবদ্বীপের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই পূজা মণ্ডপে দর্শনার্থীরা আসেন এবং নবদ্বীপের বাইরে থেকেও বহিরাগত যত দর্শনার্থীরা আমাদের এখানে আসেন এবং প্রত্যেকটা পুজো উপভোগ করেন।
কি বার পর্যন্ত আপনাদের পুজো মণ্ডপ খোলা থাকে?
আজ আমাদের পুজো মণ্ডপ উদ্বোধন হবে, দ্বার উদ্ঘাটন হবে, তার মধ্য থেকে দর্শনার্থীদের জন্য আমাদের মণ্ডপ খুলে দেওয়া হবে এবং আগামী ৯ তারিখ ৯ নভেম্বর
কি বার?
৯ নভেম্বর অবধি, কার্নিভালের পরের দিন অবধি আমাদের রোববার।
রবিবার। আপনাদের কি এটা আননে বের হয়?
না না না, আমাদের প্রতিমা আরণ্য বেরোনো
ও, তাহলে আপনাদের একদম ৯ তারিখ অবধি থাকে।
হ্যাঁ, 9 তারিখ।
একদম একদম স্টিল ডাউন আমাদের ৯ তারিখ অবধি এখানে প্রতিমা থাকবেন।
আপনার নাম, পরিচয়?
আমার নাম দিব্যেন্দু দেবনাথ, আমি এই ক্লাবের অন্যতম সদস্য এবং পুজো কমিটির উদ্যোক্তা।
আজকে তো আপনাদের উদ্বোধন তো হয়ে গেল, কি কি কর্মসূচি ছিল আপনাদের উদ্বোধনে, কে কে উদ্বোধন করলেন, কি কি কর্মসূচি আছে একটু বলুন।
না না, পালিয়ে যায়নি, এখানে প্রেসের লোকজন কথা বলে, প্রেসের লোক। না না, ভেতরে আসুন,
আমাদের কর্মসূচি ছিল বস্ত্রদান এবং কম্বল দান।
তাহলে আপনি অন্য প্যান্ডেলে গেছেন।
কতজন?
আমরা 100 জনাকে বস্ত্রদান করেছি এবং 200 জনাকে কম্বল দান করেছি।
আচ্ছা, আর কে কে উদ্বোধন করেছেন?
উদ্বোধন করেছেন আমাদের শান্তিপ্রিয় বিধায়ক শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয় এবং আমাদের নবদ্বীপের রূপকার শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয়।
আচ্ছা, আর একটা নৈহাটি বড়কালী ট্রাস্টের একটা ব্যানার দেখলাম, সেটা কি তাৎপর্য?
হ্যাঁ, এটাই হচ্ছে নবদ্বীপ ইয়ং ব্লাড ক্লাব এই সর্বপ্রথম বড়মা ট্রাস্ট বলে একটা সংস্থা আছে, বা বড়মা নৈহাটির বড়মা ও বড়কালী ঠাকুর, ওনারা দানের শাড়ি তারা কোনো সংস্থার মাধ্যমে আবার দান করেন।
বড়কালী। আচ্ছা,
আমাদের উদ্যোক্তারা ওই শাড়ি ওখান থেকে নিয়ে এসে কিছু শাড়ি আমরা দান করেছি।
মানে বড় মাকে যেই শাড়ি লোকে দিয়েছেন সেই শাড়ি দান করেন, কটা শাড়ি দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সেই শাড়ি আবার ওনারাই দান, হ্যাঁ ওনারাই আমাদের মাধ্যমে, ওনারা আমাদের 100 পিস শাড়ি দিয়েছেন।
আচ্ছা, 100 পিস শাড়ি, সেই শাড়িগুলো আপনারা আবার এখানে দান করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ দেবনাথ,
আপনি এই পুজোর
আমি রাজ কমিটির সম্পাদক।
সম্পাদক।
হ্যাঁ।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।